এর আগের একটা ভিডিওতে তোমরা দেখেছিলে অনেকগুলো লেবু কিনে এনেছিলাম নার্সারি থেকে। তো আজকে আবারও আসলাম সেই নার্সারিতে লেবু কেনার জন্য। এই নার্সারিটা আমাদের সবথেকে কাছাকাছি জায়গায় পড়ে, তো আমরা বেশিরভাগই এই নার্সারিতে আসি। আমি মনে করি অনলাইন থেকে গাছ না নিয়ে চোখের সামনে গাছ থেকে ফল পেড়ে ফল টেস্ট করে গাছ নেওয়া ভালো। এই নার্সারি থেকে কিন্তু আমার অনেক রকমের গাছ নেওয়া আছে। তো আমার বাড়িতে কী কী গাছ আছে সেটা অবশ্য তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এখানে আমরা পুরো নার্সারিটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর এদিকে এই যে মাসিমারা আমাদের জন্য লেবু পাড়ছে, যে লেবুগুলো আমরা কিনে নিয়ে যাব। আর এখানে ড্রাগন ফল, আর এখানে দেখো এই জবা ফুলটা কি সুন্দর কালার না, তো এই জবা ফুলটা ভাই নিয়েছে, আমি এখন নিয়ে নিই, আমি পরের বার আসলে কিন্তু নিয়ে যাব। তো যাই হোক, আমরা গাছ কিনলাম, কুল গাছও কিনেছি, কুল গাছ আর একটা জবা ফুলের গাছ আর লেবু নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি বাড়িতে।